ভোট এগিয়ে আসলেই সরকার পক্ষ মরিয়া চেষ্টা করে কিভাবে জনসাধারণের মন জয় করা যায়, বিশেষ করে যুবক যুবতীদের কিভাবে মন জয় করা যায় তার মরিয়া চেষ্টা করে সরকার। দেওয়া হয় নানা সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি, পরে সেটা কতটা বাস্তবায়িত হবে সেটা পরের কথা। সামনে বিধানসভা ভোট, দুয়ারে কড়া নাড়তেই বেকার যুবক যুবতীদের জন্য এক বিরাট ঘোষণা। তবে এটা পশ্চিমবঙ্গ নয়, বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা দিলেন যে বেকার যুবক যুবতীদের অ্যাকাউন্টে 1000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। এতদিন পশ্চিমবঙ্গ সরকারকে দান খয়রাতির সরকার বলা হতো। প্রশ্ন উঠছে, বিহারের মোদী নীতিশ সরকারও কি সেই দান খয়রাতির পথে হাঁটছেন? আগামীর ভোটে কি দান খয়রাতির উপর ভরসা করে এগোচ্ছেন? ভোটের মাত্র মাস দুয়েক বাকি। এই ভোটের আগেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা করলেন, এবার থেকে বিহারের যুবক যুবতী মাসিক 1000 টাকা করে ভাতা পাবেন। 2 বছর পর্যন্ত রোজগার না হওয়া পর্যন্ত এই ভাতা দেওয়া চলবে। নীতিশ কুমার ঘোষণা করেন, 20 থেকে 25 বছর বয়সী কোনো স্নাতক যুবক যুবতী যদি কর্মহীন হন এবং চাকরি না করেন, তাহলে 2 বছর পর্যন্ত তাকে 1000 টাকা করে মাসিক ভাতা দেবে সরকার। নীতিশের আশা, এই সাহায্য পেয়ে বিহারের যুব সমাজ দক্ষতা উন্নয়নের চেষ্টা করবে। কিন্তু এই 1000 টাকার ভাতায় সন্তুষ্ট হবে কি যুব সমাজ? কতটা উপকারে আসবে তাদের ক্যারিয়ার গঠনে?